আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আবারও একবার আমার রান্নাঘরে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশ রেস্টুরেন্ট স্টাইলে ঝরঝরে ফ্রাইড রাইস তৈরি করে। ফ্রাইড রাইস মোটামুটি আমরা সবাই রান্না করতে পারি, তবে আজকে যারা নতুন তাদের জন্য খুব সহজ পদ্ধতিতে সামান্য উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক। এখানে একটা পাইপেনে আমি 1 চামচ তেল দিয়েছি, তারপর একটা ডিম দিয়ে আমি সুন্দর করে পেটে পেটে আমি ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিমটা এখন আমার ভাজা হয়ে গেছে, তারপর আমি সবগুলোকে উঠিয়ে একটা সাইডে রেখে দিব। তারপর আবারও পাইপেনে 1 কাপ তেল দিয়েছি। আপনার তেলের পরিবর্তে বাটার ব্যবহার করতে পারেন। তারপর আমি এখানে কিছু রসুন কুচি দিয়েছি। রসুনটা একটু ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিব কিছু বরবটি কুচি, আর সাথে দিয়ে দিব কিছু গাজর কুচি। আমার কাছে যে সবজিগুলো ছিল আজকে আমি সেগুলোই ব্যবহার করব। তো এখানে এগুলো দিয়ে তারপর কিছুক্ষণ ভেজে নিয়ে আমি আবার আরও কিছু সবজি ছিল সেগুলো অ্যাড করব। তো সবগুলোকে আমি কিছুক্ষণ পর্যন্ত এভাবে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। আর টমেটো, কাঁচামরিচ এগুলো তারপর দিয়ে দিলাম। তো আবার কিছুক্ষণ পর্যন্ত এভাবে ভেজে নিচ্ছি। তারপর যতক্ষণ আমার ভাজা হয়ে গেছে তো আমি কিছুক্ষণের জন্য আমি সিদ্ধতে রেখে দিব। এই পাকে আমি ভাতটা রান্না করে রেখেছি। এগুলো এখানে আমি পোলাও চাল ব্যবহার করেছি। এখানে আমি ঝরঝরে করে আলাদা করে রেখে দিচ্ছি। তারপর আমার 2 থেকে 3 মিনিট পর আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি রাইসটা এখানে ঢেলে দিব। তারপর ঢেলে দিয়ে এবার সবজির সাথে সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে কিছু ভাজা জিরার গুঁড়া আমি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব কিছু চিলি সস, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। তারপর দিয়ে আবার কিছুক্ষণ পর্যন্ত এগুলো ভেজে নিচ্ছি। তারপর আবার দিয়ে দিচ্ছি কিছু ওই যে ডিম রেখেছিলাম সেগুলো। তারপর ডিমগুলো দিয়ে আমি আবার উলট পালট করে আবার বেশ কিছুক্ষণ পর্যন্ত নেড়ে ছেড়ে নিচ্ছি, যাতে রাইসের সাথে ভেজিটেবলগুলো সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। তারপর আমি লবণটা টেস্ট করে নিচ্ছি। আপনারা একটু নামানোর আগে অবশ্যই লবণটা টেস্ট করে নেবেন। তারপর আমি নামানোর শেষ পর্যায়ে আমার ফ্রায়েড রাইসটা প্রায় হয়ে গেছে। এখন আমি আর একটু নেড়ে ছেড়ে আমি এবার নামিয়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন আমার ফ্রায়েড রাইসটা অনেকটাই ঝরঝরে হয়েছে। আমি রাইসটা রান্নার সময় আমি একটু তেল ব্যবহার করেছিলাম পানিতে। তো আপনারা চেষ্টা করবেন যে ভাতটা রান্নার পর অবশ্যই আলাদা কিছুতে ঢেলে রাখতে, তাহলে ঝরঝরে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখন আমি পরিবেশনের জন্য একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। তো আজকে আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।